তৃণমূলের লোক আগে ওই ট্রেনটা ছিঁড়ে দিয়ে বেরিয়ে এলো, আমরা সেটা কেন মানবো?
2 কোটি টাকা গেছে আমার সামনে এবং তোমার আজকে 2 কোটি টাকা গেছে আমার সামনে এবং আমাকে হুমকি দিচ্ছে আইজি।
যাচ্ছে, ভোটে হেরে যাচ্ছে, হুড়মুড়িয়ে দুষ্কৃতকারীরা পুলিশ থাকতে বেরিয়ে এসে এই ধরনের আক্রমণ করলো।
আমাদের কিভাবে সূত্রপাত হলো?
সূত্রপাত আর কি, যেই সৌমিত্র খাঁয়ের ঘোষণা হয়ে যে এগিয়ে যাচ্ছে, সেই হুড়মুড়িয়ে আক্রমণ করে দিল।
মানে আমরা রেডি থাকতে হবে না, হবে না।
এই যে গাড়ি ভাঙচুর করছে, গাড়ি ভাঙচুর করেছে, প্যান্ডেল ভেঙেছে, তিনজন হাসপাতালে ভর্তি আছে, এই অবস্থা। আরে যে এগিয়ে গেছে সেই।
আমার গাড়ি ভাঙলো কেন তৃণমূলের দুষ্কৃতী? আমার গাড়ি ভাঙা হলো কেন?
কিছু আমাদের কর্মী হসপিটালে গেছে।
আমার গাড়িটা তৃণমূল কেন ভাঙলো? আমার গাড়ি এখানে দাঁড়া ছিল, তৃণমূলের দুষ্কৃতী আমার গাড়ি কেন ভাঙলো?
তৃণমূলের লোক আগে ওই ট্রেনটা ছিঁড়ে দিয়ে বেরিয়ে এলো, আমরা সেটা কেন মানবো?
2 কোটি টাকা গেছে আমার সামনে এবং তোমার আইসি 2 কোটি টাকা খেয়েছে আমার সামনে এবং আমাকে হুমকি দিতে চাইছি।
রয়েছি bishnupur Lok Sabha কেন্দ্রের যে গণনা কেন্দ্র কেজি ইঞ্জিনিয়ারিং কলেজের মাঠ, দফায় দফায় কিন্তু তৃতীয় রাউন্ড গণনার পর বিজেপি এবং তৃণমূল দুই পক্ষের মধ্যে সংঘর্ষে উত্তপ্ত হলো এই জায়গা। বিজেপির অভিযোগ, যখনই বিজেপি প্রার্থী এই bishnupur Lok Sabha কেন্দ্রের সৌমিত্র খাঁ তিনি 10,000-এরও বেশি ব্যবধানে তিনি এগিয়ে যাচ্ছেন, সেই সময়ই তৃণমূল শিবির থেকে ইট পাটকেল ছোড়া হয়, ভেঙে ফেলা হয় জেলা সভাপতি গাড়ি। আমি আমার ক্যামেরা পার্সন দেখাতে বলবো যে কিভাবে এখানে নির্বিচারে কিন্তু ভাঙচুর চালানো হয়। শুধু ভাঙচুরই নয়, ইট পাটকেল তুলে তোলা হয় এবং জেলা সভাপতি যে গাড়িতে ছিলেন সেই গাড়িতে কিন্তু ইট মারা হয়। সবাই মিলে কিন্তু নির্বাচনের দিন, নির্বাচনের ফলাফলের দিন দফায় দফায় উত্তপ্ত হলো কিন্তু এই কেজি ইঞ্জিনিয়ারিং কলেজের মাঠ, যেখানে bishnupur Lok Sabha কেন্দ্রের গণনা কেন্দ্র কিন্তু করা হয়েছে। আমি দেখাতে বলবো এই মুহূর্তে কিন্তু উত্তপ্ত হয়ে রয়েছে পুরোপুরি পরিস্থিতি। একদিকে যেমন পুলিশ কর্মী, রাজ্য পুলিশের সশস্ত্র বাহিনী রেডি রয়েছেন, একদিকে রয়েছে বিজেপি কর্মীরা। সবাই মিলে কিন্তু বারংবার বিজেপি পুলিশের ভূমিকা নিয়ে কিন্তু একটা প্রশ্ন তুলছে। এত বড় একটা ঝামেলার সময় কিন্তু পুলিশ একটা নীরব দর্শকের ভূমিকায় ছিল বলেই কিন্তু বারবার বারবার কিন্তু অভিযোগ জানাচ্ছেন। আমি কথা বলবো বিজেপি কর্মীদের সাথে। দাদা, কি অভিযোগ, কি হয়েছিল?
অভিযোগ হচ্ছে পুলিশের আইসি, এসডিপিও এবং পুলিশের যে অ্যাডিশনাল এসপি আছেন ওনারা দাঁড়িয়ে থেকে নিষ্ক্রিয়ভাবে অভিষেক ব্যানার্জির পোষ্য গুন্ডা সুজাতা খানের নির্দেশে যখনই তৃতীয় রাউন্ডের ঘোষণা হলো যে বিজেপি এগিয়ে, সেই সময় বিজেপির উপর হামলা করিয়েছে পরিকল্পিতভাবে অস্ত্র দিয়ে এবং ঢিল পাথর মেরে, এবং আমাদের বিজেপির 4টা কর্মী ক্ষত হয়েছে, তার মধ্যে একজনের মাথা ফেটেছে, তিনজনেরই মাথা ফেটেছে, তিনজনের হাসপাতালে হতো। আমি চাই যে এইরকম বিজেপি অভিষেক ব্যানার্জির পোষ্য যে কুত্তাগুলো আছে রাজ্য পুলিশ, এদেরকে সরিয়ে অবিলম্বে কেন্দ্রীয় বাহিনী মোতায়েন করে এই ভোট গণনাকে সম্পূর্ণ করার আমি আর্জি জানাই।
পুলিশের ভূমিকা নিয়ে কি বলবেন?
পুলিশের ভূমিকা একদম নিষ্ক্রিয়। পুলিশ নিজে একজন দালাল এবং নিষ্ক্রিয়ভাবে দাঁড়িয়ে এইখানে বিজেপির উপর হামলা করেছে। আপনারা নিশ্চয়ই সে সময় ছিলেন, দেখেছিলেন যে এখানে পুলিশ অনেক মোতায়েন ছিল। তাহলে সেই সময় পুলিশের কি ভূমিকা ছিল? আমি পুলিশের কাছে একটা প্রশ্ন করতে চাই যে আপনাদের এখানে কিসের জন্য নিয়োগ করা হয়েছিল? আপনাদের এখানে অভিষেক ব্যানার্জির নির্দেশ পালনের জন্য নাকি প্রোটেকশন দেওয়ার জন্য, যাতে কোনো ঝামেলা না হয়?
দেখো, যেটা জানালো যে দফায় দফায় কিন্তু উত্তপ্ত হচ্ছে এই bishnupur লোকসভা কেন্দ্র, যেটা বিজেপির সাফ অভিযোগ যে পুলিশ এটা ইন্ধন জুগিয়েছে এবং পুলিশের সামনে কিভাবে এই ঘটনা ঘটে। সবাই মিলে আরো আপডেট দিতে থাকবো, দেখতে থাকুন আজতক বাংলা। ইতিমধ্যেই কিন্তু পরিস্থিতি উত্তপ্ত হয়ে রয়েছে, কি হয় শেষমেশ পরিস্থিতি তা কিন্তু জানাবো।
তৃণমূলের লোক আগে ওই ট্রেনটা ছিঁড়ে দিয়ে বেরিয়ে এলো, আমরা সেটা কেন মানবো? তোমার আজকে 2 কোটি টাকা খেয়েছে আমার সামনে। তোমার আজকে 2 কোটি টাকা খেয়েছে আমার সামনে এবং আমাকে হুমকি দিতে চাইছি।